আজকে দেখাবো এক ভিডিওতে হচ্ছে বেডরুম সেট কালেকশন এবং হচ্ছে ডাইনিং কালেকশন।
মার্বেল টপ চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স।
চারদিক থেকে ঘিরে নেওয়া কাঠটা দিয়ে, এগুলোতে জোড়া নেই, সলিড একটা কাঠ থেকে এটা নেওয়া, সিটে সলিড রাবার ফোম দেয়া।
জি,
এটা আপনার পনেরো কেন বিশ বছর এই ফোমের কিছু হবে না।
কি
অনেক সুন্দর, এটা বসে খুবই কমফোর্ট হবে, অনেক মোটা কাঠ দিয়ে এটা তৈরি করা। ব্যাগেও কিন্তু দুই ইঞ্চি ফোম এটার দেয়া আছে, চেয়ারের পায়াগুলো ম্যাচ করে দেয়া।
এটা রিং ডাইনিং টেবিল, কালারটা খুব দারুণ একটা কালার,
অরিজিনালি পিওর সেগুন কাঠ। বসার টপটা কিন্তু ভিক্টোরিয়া করে দেয়া আছে, একদম নিচ থেকে উপরটা পুরোটাই কার্ভ করা। এটা তিরিশ বছর ব্যবহার করলে কোনো সমস্যা নেই। রাউন্ড শেপের একটা ডাইনিং টেবিল আছে,
খুব সুন্দর করে পিতল বসানো রয়েছে, খুব সুন্দর করে কাজগুলো করা রয়েছে, হাই কোয়ালিটি একটা ডাইনিং টেবিল।
ten milli glass,
ভাই রে ভাই, গাছের গোলায় বসানো আছে দুইটা,
bedroom set collection, একদমই পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, এক চুল পরিমাণও আপনি ভেজাল পাবেন না। ছয় ফিট সাত ফিটের একটা খাট, একটা তিন পাল্লা আলমিরা, একটা আছে ভ্যানিটি, খুবই গর্জিয়াস এবং হচ্ছে অনেক হেভি হবে, অনেক মোটা ফিটনেস দিয়ে কিন্তু এটা কাজ করানো।
আরেকটা কাঠ।
এগুলো সলিড ফোম আছে এবং হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দেওয়া,
জি, একদম নান্দনিক একটা ডিজাইন করা রয়েছে কাঠ।
তিনটা ডয়ার একটা পাল্লার সঙ্গে দেওয়া, আজীবন গ্যারান্টি।
জি,
চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
খুবই সুন্দর একটা খাট।
এটা কিন্তু পুরো চার ইঞ্চি কাঠ থেকে নেয়া, সাত ইঞ্চি সাত ইঞ্চি পায়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি উন্নত মানের ফার্নিচারের কালেকশন নিয়ে, আর আমরা আসছি আপনাদের খুবই পরিচিত, অত্যন্ত পরিচিত প্রমিনেন্ট একটা কোম্পানি রুম প্লেস ফার্নিচারে। রুম প্লেস ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে সহায়তা করবে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মিলন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে এক ভিডিওতে হচ্ছে বেডরুম সেট কালেকশন এবং হচ্ছে dining collection।
Bedroom set collection এবং ডাইনিং কালেকশন থাকবে ইনশাল্লাহ।
জি,
ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে একটু ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
মনপুরা স্কুলের অপোজিট। ওকে, আমরা আর কথা বাড়াচ্ছি না, ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
জি অবশ্যই।
প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে দেখাবো একটা মার্বেল পাথরের ডাইনিং টেবিল।
মার্বেল টপ চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স। চেয়ারটা একটু দেখেন ভাই, একটু ডিটেইলসে বলবেন প্লিজ।
হ্যাঁ, এটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে তৈরি।
জি,
হুম, এটা সম্পূর্ণ কিন্তু কাঠটাকে চারদিক থেকে ঘিরে নেওয়া কাঠটা দিয়ে,
ও that's so nice.
পুরোটাই হচ্ছে একটা কাঠের ফ্রেম দিয়ে তৈরি।
জি, খুবই সুন্দর।
আগে কিন্তু আমাদের এগুলোর উপরে কিন্তু গদি ছিল, কিন্তু এটা একটু ব্যতিক্রম।
জি জি,
হ্যাঁ, এটা এটাতে পুরোটাই কাঠ আছে, কাঠ দিয়ে তৈরি।
কাঠ আছে।
হ্যাঁ
ওকে, খুবই সুন্দর। এবং এই কাঠগুলোতে গ্যারান্টি আছে তো?
হ্যাঁ অবশ্যই আমাদের এখানে কেমিক্যাল ট্রিটমেন্ট করা যেহেতু অবশ্যই আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি।
জি জি
আমাদের কাঠের জন্য প্রত্যেকটা ভিডিওতেই বলা থাকে, তারপর আবারও বলতেছি, আমাদের কাঠের জন্য বিশ বছর গ্যারান্টি এবং ফোমের জন্য হচ্ছে ওয়ারেন্টি সার্ভিস পনেরো বছর ফ্রি।
জি, ওকে। আমরা যদি চেয়ারটা একটু ডিটেলসে দেখাই, দেখেন চেয়ারটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম।
পায়াগুলোতে একটু কাজ করা আছে তাই না ভাই?
হ্যাঁ জি জি, একটু একটু ভাঁজ টাইপ করা আছে।
জি, এবং এখানে একটা দেখেন ডিজাইন করা আছে, টেবিলের ম্যাচিং করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ জি জি। তারপর এই চেয়ার ডাইনিং টেবিলের সাথে একটু অ্যাডজাস্ট করে কিন্তু চেয়ারের পায়াগুলো করানো।
এগুলা তো পায়াতে তো কোনো জোড়া থাকে না, রাইট?
না না, এগুলোতে জোড়া নেই, সলিড একটা কাঠ থেকে এটা নেয়া।
জি, কারণ জোড়া থাকলে মার্বেলের যে ওজন হয় ওয়েটটা তো নিতে পারবে না, এই ওয়েটটাই নিতে পারবে না, দীর্ঘস্থায়ী তো পরের কথা।
না না না,
এবং খুব সুন্দর একটা পায়া। এবং সিটে কি ফোম আছে?
হ্যাঁ সিটে সলিড রাবার ফোম দেয়া আছে।
কয় ইঞ্চি ফোম আছে?
এবং হচ্ছে আপনার হচ্ছে ডাইনিং টেবিলের জন্য আপনার দুই ইঞ্চি বেটার, দুই ইঞ্চি ফোম বেটার।
দুই ইঞ্চি বেটার। জি
হ্যাঁ, এবং হচ্ছে এখানে কিছু লেয়ার দেয়া আছে, ফোমের লেয়ার, যাতে স্ট্রং করে ফোমটাকে ধরে রাখে, সেটা কিন্তু দেওয়া আছে।
জি, ধরে রাখে, জি,
এবং আমি ওভার কনফিডেন্স বলতে পারি এটা আপনার পনেরো কেন বিশ বছর এই ফোমের কিছু হবে না।
কিচ্ছু হবে না।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং ব্যাক সাইডেও ফোম দেওয়া আছে।
হ্যাঁ, ব্যাক সাইডেও আপনার সলিড ফোম দেয়া আছে।
জি, খুবই সুন্দর একটি চেয়ার দেখতে পাচ্ছেন। এবং টেবিলের টপটা হচ্ছে ভিক্টোরিয়া কাটিং করা
হ্যাঁ, ভিক্টোরিয়া কাটিং করা। এবং মার্বেলের বিষয়টা যদি বলি, আপনার এখানে যে কোনো মার্বেল আপনি নিতে পারবেন।
মার্বেল, যে কোনো যে
হ্যাঁ, যে কোনো মার্বেল চেঞ্জ করে নেওয়া যাবে।
নেওয়া যাবে। মার্বেলের অনেক কালার আছে, আপনার যেই কালার ইচ্ছা যেই চেয়ারের সাথে ম্যাচিং করে চান নিতে পারবেন। ওকে, চমৎকার ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল। মার্বেলটার সাইজটা কি আছে ভাইয়া?
এটা আছে হলো সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ,
একটা জিনিস ক্লিয়ার করি ভাই, এখন মার্কেটে একটা মার্বেল আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে, সেটা হচ্ছে স্টিকার, মানে নর্মাল প্লাইউডের উপর একটা স্টিকার মারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা এইটা কি সেই স্টিকার নাকি অরিজিনাল মার্বেল পাথর?
এটা হচ্ছে আপনার অরিজিনালি মার্বেল, অরিজিনালি মার্বেল আপনার হচ্ছে না স্টিকার না।
অরিজিনালি মার্বেল, এটা কোনো স্টিকার না।
আপনার যেগুলো দেখবেন বেশি চাকচিক্য, ঠিক আছে, ওগুলো বুঝবেন যে এগুলো আর্টিফিশিয়াল।
জি, আর্টিফিশিয়াল।
হ্যাঁ, আপনার হচ্ছে হচ্ছে অরিজিনাল যেটা দেখবেন বিভিন্নখানে বিভিন্ন রকম একটু স্কার্স, একটু পাথরের দাগ বা এই যে পাথর দেখা যাবে, এই যে এগুলো থাকবেই।
জি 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 জি, একদম।
এটা হলো অরিজিনালের একটা হচ্ছে লক্ষণ।
ওকে, চমৎকার।
তারপরে হচ্ছে এই যে দেখেন এই মার্বেলটা, এটা কিন্তু একটা অরিজিনাল মার্বেল, ঠিক আছে।
জি, একদম
আমরা যদি এটা আর্টিফিশিয়াল যদি কখনো বানাইতাম তাহলে কিন্তু এই স্পটগুলোকে, এই দাগগুলোকে কিন্তু রিমুভ করার চেষ্টা করতাম।
রাইট রাইট,
হুম, এটা যেমন যেভাবে আছে তেমনই এভাবেই আমরা দিতে বাধ্য, কারণ এখানে করার কিছু নেই।
জি। এবং এইটাই কিন্তু সুন্দর অরিজিনাল মার্বেল পাথরের চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল। যারা নিতে যাচ্ছেন, আমরা একটু প্রাইসটা জেনে নিতে চাচ্ছি।
আমাদের এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি,
Shehab Vlogs থেকে আসলে একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট হবে কিনা?
অবশ্যই আশা করা যায় এটা অবশ্যই সম্মান করা হবে।
ইনশাআল্লাহ। সত্তর হাজার টাকা বেসিক প্রাইস, ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই কাপড়টা সাপোজ কেউ এই কালারে চাচ্ছে আর ওই সুপার কালারে চাচ্ছে, দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো যে কোনো কালার দেয়া যাবে, তবে কাপড়টা এটা খুবই ভালো লাগে।
খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
হ্যাঁ, খুবই ভালো লাগে।
তবে সবার তো আর এক ধরন পছন্দ না।
তো সবার পছন্দ এক না, এটা কাস্টমাইজিং করা যাবে।
জি জি, ওকে। এরপরে ভাইয়া
এরপরে আরেকটা আছে,
খুবই সুন্দর একটা ছয় চেয়ার আরেকটা ডাইনিং টেবিল। এগুলো ছয় চেয়ার আছে, কেউ যদি আট চেয়ার চায়।
হ্যাঁ অবশ্যই আট চেয়ার করা যাবে, আট চেয়ার করা যাবে।
জি ওকে, টেবিল চেয়ারটা দেখেন।
সেক্ষেত্রে ফ্রেমটা বড় করতে হবে, মার্বেলটা বড় করতে হবে, চেয়ার দুইটা বাড়ায় দিতে হবে, এতটুকুই।
জি জি বাড়াতে হবে। ওকে চমৎকার। এটা চেয়ারটা দেখেন।
আরেকটা আছে দেখেন, অনেক সুন্দর, এটা বসে খুবই কমফোর্ট হবে এবং হচ্ছে অনেক মোটা কাঠ দিয়ে এটা তৈরি করা।
জি অনেক মোটা কাঠ দিয়ে, পায়াগুলো দেখলেও বুঝতে পারবেন। ওয়াও চমৎকার এবং খুব সুন্দর কালার ফিনিশিং, লেকার পলিশ তো এগুলা, লেকার পলিশ করা।
হ্যাঁ, লেকার পলিশ করা।
ওকে,
এই যে হচ্ছে ব্যাগেও কিন্তু দুই ইঞ্চি ফোম এটার দেয়া আছে, অনেক আরামদায়ক হবে, অনেক আরামদায়ক হবে।
এটা ব্যাক সাইডে ওয়াও চমৎকার, একদম দুই ইঞ্চি সলিড ফোম দেয়া।
সলিড ফোম দেয়া আছে, সিটিও সলিড ফোম দেয়া আছে এবং হচ্ছে ডাইনিং এর পায়ার সাথে চেয়ারের পায়াগুলো ম্যাচ করে দেয়া আছে।
জি খুবই সুন্দর। জি এটাও হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। দেখেন এইটা হচ্ছে ডাইনিং চেয়ারের পায়া, এইটা হচ্ছে টেবিলের পায়া। খুব সুন্দর ছয় চেয়ার ডাইনিং টেবিল। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পঁচাত্তর হাজার টাকা। অবশ্যই শিয়াব ব্লকের থেকে আসলে আমরা কিছু সম্মান করে দেব।
ওকে পঁচাত্তর হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন। চাইলে মার্বেল এই কালার যে কোনো কালার নিতে পারবেন। এরপরে মিলন ভাই
এরপরে আর একটা আছে রিং ডাইনিং, যেটাকে বলি আমরা।
রিং ডাইনিং টেবিল, খুবই সুন্দর আর একটা ডাইনিং টেবিল দেখেন। ও দারুণ একটা চেয়ার দেখেন, কালার ফিনিশিংগুলো দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর লেগেছে। এবং কালারটা খুব দারুণ একটা কালার, একদম ব্র্যান্ড যে ফিলিংসটা সেটা পাবেন। যদিও রুম প্লেস ফার্নিচার নিজে একটা ব্র্যান্ড।
আসলে কোয়ালিটির দিকটা আমরা ওইভাবে সচেতন, মানে ওইভাবে মেকিং করতে হয়, তো ইনশাল্লাহ ওইভাবেই কিন্তু কোয়ালিটিগুলো মেনটেন করার চেষ্টা করি।
জি জি
বাকিটা কাস্টমাররা বলতে পারবে আমাদের আসলে কতটুকু ভালো হলো।
বলতে পারবেন। জি জি কাপড়টা দেখেন, সুন্দর একটা কাপড়, সলিড ফোম।
তো হুম, সলিড ফোম এটা আমরা কাপড় দিয়েছি, যদি কারো পছন্দ না হয় বা কাস্টমাইজিং যদি করে তাহলে অবশ্যই করে দেওয়া যাবে।
জি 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 এটা ছয় চার ডাইনিং টেবিল।
হুম,
টেবিলটা দেখেন খুব সুন্দর একটা মার্বেল ব্যবহার করা হয়েছে। প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইসও সত্তর হাজার টাকা পড়বে।
সত্তর হাজার টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, ইভেন হচ্ছে এই কিন্তু ফ্রেমের সাথে এই চেয়ারও কিন্তু নেওয়া যাবে।
ও দেখেন এই যে আপনি এই যে এই ফ্রেমটা সাথে কিন্তু চাইলে এই চেয়ারটাও, এই এই ডাইনিং টেবিলটা, এটা আরেকটা ডাইনিং টেবিল বা আপনারা নিতে পারবেন।
হুম, হ্যাঁ, এটা এটা মূলত আরেকটা ডাইনিং টেবিল।
এবং কাপড়টা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কাপড়। এই কাপড় দিয়ে ডাইনিং টেবিল আমি এখন পর্যন্ত এই ফার্স্ট দেখলাম আর কি।
হুম, ফার্স্টে নতুন ফ্যাব্রিক্সটা চলে আসছে।
একদম ফেব্রিক্সটার ফিনিশিং কোয়ালিটি দেখেন খুবই সুন্দর মোলায়েম। কি কাপড় এটা?
এটা সুইট ভেলভেট।
এটাও সুইট ভেলভেট ছয় চেয়ারের।
জি
এবং এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এবং এইটা এইটার সাথে একটা একটা ডিফারেন্স আছে, যেমন ভাইয়া বলতেছিল এখানে কিন্তু এটা মোড়ানো আর
হ্যাঁ, এখানে কিন্তু এটা মোড়ানো, ফ্যাব্রিক্স দিয়ে মোড়ানো, আর এটা কিন্তু চারদিকে কাট দেয়া।
ও চমৎকার।
তো সেক্ষেত্রে এটা এটার মধ্যে একটু দামের ডিফারেন্স আছে।
জি
এটা এটা যদি দেয়া হয় বা কেউ যদি নেয়, এটা আশি হাজার টাকা পড়বে।
জি ছয় চেয়ার দিয়ে আশি হাজার টাকা পড়বে এই ডাইনিং টেবিলটা ভিউয়ার্স।
ছয় চেয়ার দিয়ে আশি হাজার টাকা পড়বে।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইটটি থাউজেন্ড টাকা একদম মার্বেল টপ দিয়ে এই টেবিলটার সাথে এই ছয় চেয়ার নেবেন। আপনি চাইলে মার্বেলের কালারটা চেঞ্জ করে নিতে পারবেন, কাস্টমাইজ নিতে পারবেন।
তারপরে দেখাবো একটা হচ্ছে অরিজিনালি পিওর সেগুন কাঠ।
জি
যারা এত ঝামেলা, এত গর্জিয়াস পছন্দ করে না তাদের জন্য আছে এটা।
পিওর সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। একটা চেয়ার যদি একটু দেখি।
বসার টপটা কিন্তু ভিক্টোরিয়া করে দেয়া আছে এবং হচ্ছে পিঠের শেপ মিলানোর জন্য প্রত্যেকটা কিন্তু কাঠেই ভাঁজ করে দেয়া আছে।
জি, ও that's so nice. এটা কিন্তু কার্ভ, not straight.
হ্যাঁ, পুরোটাই পুরোটাই কার্ভ করা, মানে একদম নিচ থেকে উপরটা পুরোটাই কার্ভ করানো।
জি, খুবই সুন্দর। একটা হচ্ছে এই কার্ভও করা আছে, আবার এই অ্যাঙ্গেলও কার্ভ করা আছে, ডাবল কার্ভ করা রয়েছে, খুব সুন্দর।
হুম, এই এই ফিলেও কার্ভ করা আছে। জি
এবং টেবিলটা যদি দেখাই, দেখেন টেবিলে কিন্তু হিউজ কাজ করা হয়েছে, একটু ড্রপ করে ডিজাইনটা বসানো হয়েছে।
হ্যাঁ, অনেক অনেক কাঠ লেগেছে এখানে, অনেক কাঠ লেগেছে।
এবং সবই তো সেগুন কাঠ এখানে,
হ্যাঁ, সব এ টু জেড এভরিথিং, এখানে যা কাঠ আছে সবই সেগুন কাঠ, এক টুকরো অন্য কোনো কাঠ নেই।
এক টুকরাও কোনো কাঠের মিক্স নেই। চমৎকার। ছয় চার একটা ডাইনিং টেবিল, পরে গ্লাসটার সাইজ
গ্লাসটা হচ্ছে হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
হ্যাঁ,
চমৎকার। এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে অনলি বাহান্ন হাজার টাকা। জি, বিশ বছর কেন, এটা তিরিশ বছর ব্যবহার করলে কোনো সমস্যা নেই।
বাউান্ন হাজার টাকা। এটা বিশ বছরের গ্যারান্টি পাবে, কোনো সমস্যা নেই।
জি,
একদম পিওর সেগুন কাঠের ছয় চেয়ারের লেকার পলিশ করা দারুণ এই ডাইনিং টেবিলটা আপনারা পাবেন বাউন্ন হাজার টাকায়। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাই
তারপরে একটা রাউন্ড শেপের একটা ডাইনিং টেবিল আছে।
আমার খুবই পছন্দের একটা ডাইনিং টেবিল দেখেন।
হ্যাঁ, অনেকেই অনেকে ছোট ফ্যামিলি থাকে বা রাউন্ড শেপের চায়, তাদের জন্য এটা খুবই ভালো হবে।
জি জি ওকে,
হ্যাঁ, এবং সবচেয়ে বড় বিষয় এটা বসে খুবই কমফর্ট হয়।
খুবই কমফোর্ট,
মানে আপনার এটা কিন্তু পুরোটাই কিন্তু কার্ভ করানো।
কার্ভ করানো এবং জি জি এবং পায়াটাও দেখেন একদম বাঁকানো।
হুম, পিঠের সঙ্গে একদমই শেপটা মিলে যায়। পায়াটাও কিন্তু অনেক কার্ভ করানো, অনেক কার্ভ।
জি চমৎকার। এবং সিটটা যদি দেখাই, সিটটা দেখেন একদম খুবই সুন্দর। এবং টেবিলে যদি চলে আসি, টেবিলটা তো ভাই খুবই গর্জিয়াস করে করছেন।
হ্যাঁ, টেবিলটা আসলে গর্জিয়াস, বাট দেখতে মনে হচ্ছে যে সিম্পল, কিন্তু এটা কিন্তু অনেক ক্রিটিক্যাল।
জি জি, মানে কাজটা খুব ক্রিটিক্যাল কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, ক্রিটিক্যাল কাজ।
এবং এখানে চাইলে ফুলের টব রাখা যাবে তো, অনেক স্পেস আছে, আরো অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, ফুলের টপটা রাখলে আরো অনেক সুন্দর লাগবে। এটা তো করতে অনেক কাঠের ওয়েস্টেজ হয় আসলে, যতটুকু কাঠ এখানে বানাইতে লাগে না তার থেকে দুই গুণ তিন গুণ এটা ফালাই দিতে হয় এটা কাজ করতে গেলে।
জি, ফাড়া যেতে হয় এই শেপটা আনার জন্য। ওকে, চমৎকার।
হ্যাঁ জি,
এটা রাউন্ডটার সাইজটা কি আছে?
এটা হচ্ছে চার ফিট রাউন্ড আছে।
চার ফিট রাউন্ড। ওকে, চার চারের ডাইনিং টেবিল প্রাইস কত নিচ্ছেন?
জি হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় চার চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এটা যদি কেউ ছয় চেয়ারে চাই করে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা অবশ্যই ছয় চেয়ার করে দেওয়া যাবে।
জি,
আর তখন হচ্ছে ছয় চেয়ারের জন্য এটাই পাঁচ ফিট গ্লাস হবে।
পাঁচ ফিট রাউন্ড গ্লাস হবে।
এখন চার ফিট আছে, তখন পাঁচ ফিট হবে।
ওকে, আর চেয়ার ছয়টা হয়ে যাবে, সেম চেয়ার ছয়টা হয়ে যাবে।
হুম, চেয়ার ছটা হয়ে যাবে।
ওকে, চমৎকার। মিলন ভাই, এরপরে
এরপরে ভাইয়া আরেকটা ডাইনিং টেবিল দেখাবো।
এরপরে আরেকটা ডাইনিং টেবিল দেখাবো ভিউয়ার্স, দেখেন চমৎকার আরেকটা, এটা সেগুন কাঠ।
হ্যাঁ, এটাও হচ্ছে সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের,
একটা চেয়ার যদি একটু দেখান ভাই, এই যে দেখেন
একদমই সেগুন কাঠ, এবং হচ্ছে পিতলের কাজ করা আছে এটা।
পিতল বসানো, খুব সুন্দর করে পিতল বসানো রয়েছে, পিওর সেগুন কাঠের।
জি হুম, পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
এটা হচ্ছে চেয়ারের ডিজাইন এবং এইটা হচ্ছে টেবিলের ডিজাইন। উপরে একটা গ্লাস আছে, গ্লাসটা সুন্দর একটা রাউন্ড শেপ করা আছে। এই গ্লাসটার সাইজ কি আছে ভাইয়া?
এটা গ্লাসের সাইজ আছে হচ্ছে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট আছে, Ten milli glass.
তিন ten milli।
জি।
চমৎকার এই ডাইনিং টেবিলের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে অনলি আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকা, পিওর সেগুন কাঠের।
হুম, এটা কিন্তু অনেক মোটা ফিটনেস কাঠ দিয়ে তৈরি করা। এই দেখেন পায়াগুলো কতটা মোটা এবং হচ্ছে একদমই সারি সেগুন কাঠ দিয়ে।
জি, অনেক মোটা কাঠ দিয়ে তৈরি করা। জি
এই যে এখানে দেখেন এটা কতটুকু চওড়া, দেখেন কতটা সুন্দর।
জি, খুবই সুন্দর করে কাজগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন লেকার পলিশ চকচকে ঝকঝকে।
হ্যাঁ জি। আর যদি পায়ার ডিজাইনটা যদি দেখাই, দেখেন একটা এক্সট্রা কাজ দেয়া আছে এখানে।
ও দারুণ, খুব সুন্দর। মেশিনে সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, তাই না?
জি জি হ্যাঁ।
এই যে টোনগুলো দেখেন, খুব সুন্দর করে কাজগুলো করা রয়েছে। এই হাইসাগুলোতেও কিন্তু কাজ করা রয়েছে, চমৎকার।
হুম জি জি।
এবং টেবিলটা দেখেন, বেশ টেবিলের
মানে চেয়ারের সাথে আপনার টেবিলের টপে একটা ম্যাচিং করে দেয়া আছে।
অবশ্যই ম্যাচিং করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। জি
ভাই আপনারা hi fi gorgeous high class dining table তৈরি করেন না?
জি জি। হ্যাঁ হ্যাঁ করা হয় অবশ্যই। এই যে দেখেন, এই যে এটা আছে দেখেন।
জি ভাই, আমি একটু দেখেছি, যার কারণে জিজ্ঞাসা করলাম।
আসলে সবগুলো তো আর ভিডিওতে দেখানো যায় না সব প্রোডাক্ট।
জি, এইটা দেখেন, যাদের একদম হাই ক্লাস বা হাই কোয়ালিটি একটা ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, এটা মনে হয় দশ চেয়ারের।
হ্যাঁ, এটা দশ চেয়ারের ডাইনিং,
এটা দশ চেয়ারের। এইখানে আটটা চেয়ার দেখতে পাচ্ছেন। চেয়ারগুলো দেখেন, এটা কি কাঠে করা আছে?
এটা সেগুন কাঠে করা আছে।
এটা সেগুন কাঠে করা আছে। এবং দেখেন নিচেও কিন্তু বাইরে ভাই গাছের গোলায় বসানো আছে দুইটা। খুব সুন্দর কাজ। যারা এগুলা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসলে আপনারা কিন্তু এই টাইপের মানে একদম হাই কোয়ালিটির যেগুলো রেগুলার দেখা যায় না, এই ডাইনিং টেবিলগুলো আপনারা অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন।
জি জি হ্যাঁ।
সেক্ষেত্রে ভাইয়াদের সাথে আলোচনা করতে হবে। মিলন ভাই, এরপরে
হ্যাঁ, এরপরে দেখাবো ভাই একটা bedroom set collection.
Bedroom set. আমরা বরাবরই কিন্তু দেখে আসছি ডাইনিং টেবিলের সাথে বেডরুম সেট এবং পিওর সেগুন কাঠের,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, কোনো ভেজাল নেই, এক চুল পরিমাণও আপনি ভেজাল পাবেন না।
কোনো ভেজাল নাই ভাই ইনশাল্লাহ। ভাই বেডরুম সেটে কি কি থাকছে বলেন তো?
আমাদের বেডরুম সেট প্যাকেজে থাকতেছে একটা ছয় ফিট সাত ফিটের একটা খাট, একটা তিন পাল্লা আলমিরা এবং হচ্ছে একটা ড্রেসিং টেবিল।
একটা খাট, তিন পাল্লার আলমিরা, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। ওকে, আমরা একটু খাটটা দেখাই। দেখেন ভিউয়ার্স, কত চমৎকার একটি খাট।
হ্যাঁ, খুবই গর্জিয়াস এবং হচ্ছে অনেক হেভি হবে এবং হচ্ছে সলিড হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ এবং শাড়ি কাঠ এবং হচ্ছে অনেক মোটা ফিটনেস দিয়ে কিন্তু এটা কাজ করানো।
জি জি, দেখেন থিকনেসটা দেখেন, একদম লেকার পলিশ, লেকার পলিশ করা রয়েছে, চমৎকার সেগুন কাঠের।
হুম, লেকার পলিশ। জি।
এগুলা ফোম, ফোম ভিতরে সলিড ফোম তো।
হুম, এগুলো এগুলো সলিড ফোম আছে এবং হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে।
জি, আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে। এটা লেগ সাইডটা দেখেন, এটা সেমি বক্স না ফুল বক্স?
এটা হচ্ছে সেমি বক্স,
সেমি বক্সের একটা খাট, তিন পাটের একটা আলমারি, দেখেন তিন পাল্লার, খুবই সুন্দর ফিনিশিং, একদম নান্দনিক একটা ডিজাইন করা রয়েছে, চমৎকার একটা আলমারি। জি, এরপরে রয়েছে এই ভ্যানিটিটা, এই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তিনটা ডয়ার একটা পাল্লা রয়েছে।
একটা আছে ভ্যানিটি। হ্যাঁ, তিনটা ডয়ার একটা পাল্লার সঙ্গে দেওয়া আছে।
কাঠগুলো দেখেন এটা
একদমই হান্ড্রেড পার্সেন্ট পল ছাড়া সেগুন কাঠ।
জি, প্রাইস কত নিচ্ছেন এগুলো?
এটা প্রাইস থাকতেছে দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি, একটা খাট, একটা আলমিরা, একটা ড্রেসিং টেবিল,
একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, একটা আলমিরা, একটা ড্রেসিং টেবিল, সেম ডিজাইনের তিনটা Furniture, একদম চমৎকার একটা বেডরুম সেট, দুই লক্ষ বিশ হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিল, বিশ হাজার টাকা, আজীবন গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
এগুলো গ্যারান্টি, আজীবন গ্যারান্টি। জি জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই একটা খাট রয়েছে দেখেন,
তারপরে একটা খাট আছে, অনেক সুন্দর। আসলে নকশার যে কারুকাজটা একটু দেখায় দেন, আসলে কতটা গর্জিয়াস কাজ হলে এতটুকু নকশা ফুটে ওঠে।
জি খুবই সুন্দর নকশার কারুকাজ করা, যেহেতু লেকার পলিশ করা রয়েছে খুব সুন্দর লাগছে, গোল্ডেন এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন করা রয়েছে, দারুণ।
আমাদের আর্টিফিশিয়াল লেদার হোয়াইটের মধ্যে দেয়া আছে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
জি, কাস্টমাইজ করা যাবে।
জি,
ওকে, এটা হচ্ছে একটা খাট, এটা হচ্ছে সেম ডিজাইনের একটা আলমিরা, এর সাথে একটা ভ্যানিটি হবে।
একটা আলমিরা। জি, আমাদের হচ্ছে সেটের প্রাইসগুলো আমরা তিনটারই একই প্রাইস দিয়েছি, দুই লক্ষ বিশ হাজার টাকা।
এটার প্রাইস হবে জি জি
তারপরে হচ্ছে আর একটা ডিজাইনের আছে,
আরেকটা ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, তিন পাল্লার একটা আলমিরা এবং একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একটা খাট, একটা তিন পাল্লা আলমিরা, একটা ড্রেসিং টেবিল,
এটার প্রাইসও দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকা। আসলে যাদের কোয়ালিটি ফুল মাল দরকার বা একদমই খাঁটি জেনুইন প্রোডাক্ট যাদের লাগবে, তারা অবশ্যই অবশ্যই, আসলে আমি বলবো না যে মোবাইলে দেখে নেন, আমি বলবো এসে দেখে তারপরে প্রোডাক্টটা ক্রয় করুন।
জি জি হুম জি জি
যদি ভালো হয় নিবেন, ভালো না হলে নেওয়ার দরকার নেই।
জি খুব সুন্দর একটা কথা বলেছেন ভিউয়ার্স। একদম আপনি এত দামে দুই লাখ আড়াই লাখ টাকার একটা প্রোডাক্ট নেবেন, আসেন দেখেন, আপনি একটা হিউম্যান টাচ একটা ব্যাপার, আপনি যেমন একটা কাপড় কিনলে একটা টাচ করলে বুঝতে পারেন যে কাপড়ের কোয়ালিটিটা মোটামুটি একটা ধারণা করতে পারেন, টেক্সটাইল ইঞ্জিনিয়ার হওয়া লাগে না কিন্তু, তো কাঠ বিশেষজ্ঞ Furniture বিশেষজ্ঞ না হয়েও কিন্তু আপনি যখন আসবেন Furniture টা একটু টাচ করবেন।
হুম, কোয়ালিটিটা কেমন আসলে। হ্যাঁ হ্যাঁ, মানে এতটা কাঠে যদি আপনার কোনো রকম অভিজ্ঞতাও না থাকে, তাহলে এটার যে কাঠের যে কালারটা, এটা জিনিসের যে কোয়ালিটিটা, এটা দেখলেই আপনার একটা মানে স্যাটিসফাইড হয়ে যাবেন যে আসলে এটা সেগুন না অন্য কোনো কাঠ।
জি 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 ইনশাল্লাহ, জি রাইট ট্রু। এটা প্রাইস হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই আপনার ব্লগ বা চ্যানেল থেকে আসলে অবশ্যই আমরা সম্মান করব।
কিছুটা সম্মান অবশ্যই করবেন।
জি,
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো মিলন ভাই, এছাড়াও আপনাদের কাছে প্রচুর ও এক্সক্লুসিভ একটা খাট আসছে,
এছাড়াও কিন্তু আরেকটা খাট আছে আমাদের, নতুন একটা পার্সোনালি খাট আসছে, যে যাদের একটু ওইভাবে একটু গর্জিয়াস, আরো গর্জিয়াস দরকার, তাদের জন্য এটা নিয়ে আসছে।
কোনো ফোমের কাজ ছাড়া একদম টোটালি কাঠের উপরে।
ফোমের কাঠ ছাড়া একদমই, হ্যাঁ, ন্যাচারালি কাঠ, অন্য কিছু নেই, সম্পূর্ণটাই কিন্তু কাঠের।
আরে ভাই খাটটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা খাট। ওয়াও,
এটা কিন্তু এটা কিন্তু পুরো চার ইঞ্চি কাঠ থেকে নেয়া কিন্তু, এই যে দেখেন, এটা এটা কিন্তু চার ইঞ্চি, এখানে চার ইঞ্চিরও উপরে আছে এগুলো কিন্তু।
চার ইঞ্চি থিকনেস থেকে নেওয়া, বুঝতেই পারছেন। জি, এখানে দেখেন ডেপটাই কতটুকু করা আছে, কতটা খোদাই করে কাজ করা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখানে যদি আমরা ধরি একটা পাঁচ ইঞ্চি কাঠ ছিল, এটা কিন্তু কোবাই কোবাই কিন্তু এগুলো শেপ করে নিয়েছি, জাস্ট ওটা কিন্তু ফালাই দেওয়া হয়েছে।
জি জি জি
কাঠের কাঠের খাটটাকে শেপ দেওয়ার জন্যই কিন্তু এই কাঠগুলো ওয়েস্টেজ করে এটা বানানো।
ওয়েস্টেজ করতেছে। যেমন এই গোলাপটা দেখেন একদম মানে ফুটে রয়েছে কত সুন্দর করে, ওয়াও চমৎকার।
এবং হচ্ছে যদি আমরা এই খাটের যে পিলারগুলো যদি দেখাই, দেখেন পুরো একটা হচ্ছে সাত ইঞ্চি সাত ইঞ্চি পায়া, এই যে নিচে ধরবেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটুকু মোটা।
জি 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 সলিড কাঠের উপরে।
সলিড কাঠের উপরে এই কাজটা করা রয়েছে।
হুম, সলিড অরিজিনালি চিটাগং সেগুন কাঠ দিয়ে এবং সম্পূর্ণ কাঠ এ টু জেড, এখানে এখান থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরোটাই কাঠ।
জি, সম্পূর্ণ এ টু জেড পুরোটাই পিওর সেগুন কাঠ। এটা ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আমরা প্রাইস দিয়েছি হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি হ্যাঁ,
জি, Shehab Vlogs থেকে আসলে কিছুটা ইনশাল্লাহ অনার করা হবে।
হ্যাঁ অবশ্যই অনার করব।
ওকে মিলন ভাই, তো অর্ডার করার প্রসিডিউরটা আমাদের একটু বলে দেবেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা আসতে পারবে না তারা মোবাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওভার the phone সেক্ষেত্রে।
হ্যাঁ জি, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝিয়ে দিবেন।
জি, আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা?
যারা আসতে চাচ্ছে তাদের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি, অসংখ্য ধন্যবাদ মিলন ভাই। তো ভিউয়ার্স, রুম প্লেস ফার্নিচারের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ। উন্নত মানের ফার্নিচার যারা খুঁজছেন, খুব ভালো মানের ফার্নিচার যারা খুঁজছেন, তারা অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন আপনাদের পছন্দের রুম প্লেস ফার্নিচারে। খুব দারুণ দারুণ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এখানে পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।